আমাদের কলেজের প্রিন্সিপাল তাকে আড়াল করার চেষ্টা করছেন, তার জন্য আমরা আজ এই পথ। প্রিন্সিপাল ম্যাম যদি এটাকে আড়াল করার চেষ্টা করেন, তাহলে আমরা প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ চাই।
জেলার একমাত্র মহিলা কলেজে প্রথম বর্ষের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার অধ্যাপক বিকাশ দত্তকে বাঁচাতে চাইছেন প্রিন্সিপাল ম্যাডাম। এমনই অভিযোগ তুলে অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে এবং ঘটনার প্রতিবাদে হাতে ব্যানার পোস্টার নিয়ে কলেজের গেটের বাইরে 7 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ নিস্তারিণী কলেজের ছাত্রীদের। অবরুদ্ধ রাস্তায় দাঁড়িয়ে পড়ে অসংখ্য যানবাহন। ছাত্রীরা দাবি তুলতে থাকে তাদের সুরক্ষার বিষয়ে। প্রিন্সিপালের বিরুদ্ধেও সোচ্চার হয় বিক্ষোভকারীরা। দাবি ওঠে প্রিন্সিপালের পদত্যাগের। পুলিশ গিয়ে ঘটনা সামাল দিতে না পারলে পরে প্রিন্সিপালের মধ্যস্থতায় প্রায় 1 ঘন্টা পর বিক্ষোভ তুলে নেন ছাত্রীরা।
আমাদের কলেজের একটি ছাত্রীকে নির্যাতিত করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে। আমরা তার প্রতিবাদ চেয়ে, আমাদের ছাত্রীদের নিরাপত্তা চেয়ে আমরা আজকে প্রতিবাদে নেমেছি।
কে নিগ্রহ করেছে?
কলেজেরই একজন প্রফেসর।
প্রফেসর। তো আজকে দেখা যাচ্ছে প্রিন্সিপালের বিরুদ্ধে তোমরা সোচ্চার হচ্ছ কেন?
প্রিন্সিপাল ওনাকে আড়াল করার চেষ্টা করছেন এবং তদন্তকে উনি প্রভাবিত করছেন।
এখন চাইছো কি তোমরা?
আমরা চাইছি ছাত্রীদের যথাযথ সেফটি চাই এবং কলেজে যেভাবে আমাদেরকে প্রভাবিত করা হচ্ছে, প্রিন্সিপাল ম্যাম বলছেন ওনার কোনো অপরাধ নেই, থ্রেট কালচার যথেষ্টভাবে আমাদেরকে থ্রেট দেওয়া হয়। এমনকি ওই ডিপার্টমেন্টের যে শিক্ষক অভিযুক্ত তিনিও বলেন যে আমার কাছে টিউশন না পড়লে আমি প্র্যাকটিক্যালে নাম্বার দেব না। এইরকম থ্রেট কালচার থেকে আমরা মুক্তি চাই, আমরা ফ্রিডম চাই, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ চাই কলেজে। এবং প্রিন্সিপাল মহাশয় যেভাবে ওনাকে আড়াল করার চেষ্টা করছেন, যেভাবে তিনি মেয়েদের সাথে কথা না বলে, মেয়েদের সাথে কোনো আলোচনা না করে, কোনো খবর না নিয়ে সেই শিক্ষকের ব্যাপারে তিনি তাকে ক্লিন চিট দিয়েছেন। তিনি বলেছেন স্যারের একদম ক্লিয়ার ইমেজ, ম্যামের সেটা একদমই উচিত হয়নি। আমরা এই ধরনের প্রত্যেকটা স্টুডেন্ট এইরকম চাপে থাকি। আমাদের আগের বার আমাদের মিছিলের সময় বলা হয়েছিল আমাদের কলেজ থেকে কোনো র্যালি বার হবে না আরজি করের ঘটনার সময়।
তোমরা কি নিরাপত্তাহীনতা ভুগছো তাহলে?
নিরাপত্তাহীনতাই বটে। যদি কোনো কলেজের শিক্ষক যদি কোনো ছাত্রীকে এরকম ভাবে মলেস্ট করে, সেটা তো নিরাপত্তাহীনতাই বলে।
কলেজ ক্যাম্পাসের ভিতরে হোস্টেল রয়েছে, সেখানে কি
না, যথেষ্ট পরিমাণে সিকিউরিটি নেই। যথেষ্ট পরিমাণে কেন, কোন রকম ভাবে সিকিউরিটি নেই সেখানে। মেয়েরা যথেষ্ট রকম অরক্ষিত।
প্রিন্সিপাল ম্যাডাম তো দাবি করছেন যে সিকিউরিটি রয়েছে।
না, কলেজের মেয়েরা, কলেজের হোস্টেলের মেয়েরা নিজেরা বলে যে আমাদের কোনো সেফটি নেই।
হোস্টেলে কোনো সিকিউরিটি এক্ষেত্রে কি প্রিন্সিপালের কোনো শাস্তি চাইছো তোমরা?
না, প্রিন্সিপালের শাস্তি আমরা চাই। যদি প্রিন্সিপাল এই ব্যাপারটাকে আড়াল করার চেষ্টা করেন এবং তিনি যদি অপরাধীদের আড়াল করার চেষ্টা করেন, তাহলে তিনিও দোষী। কারণ অপরাধ যে করে আর অপরাধ যে সহে দুজন একই দোষী হয়।
আমরা আজকে রাস্তা অবরোধ করেছি কারণ কলেজের একজন অধ্যাপক কলেজের একজন জিওগ্রাফি ডিপার্টমেন্টের ছাত্রীকে নির্যাতিত করেছেন, তার কারণে আমরা আজ পথে নেমেছি।
তিনি তো অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, তিনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু আমাদের কলেজের প্রিন্সিপাল যাতে তিনি আবার ঘুরে না আসেন, আমাদের কলেজের প্রিন্সিপাল তাকে আড়াল করার চেষ্টা করছেন, তার জন্য আমরা আমাদের আজ এই পথ অবরোধ।
কোথাও কি নিরাপত্তাহীনতা ভুগছো আপনারা?
হ্যাঁ, অবশ্যই আমাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে। কলেজে যথেষ্ট সিকিউরিটি নেই, যথেষ্টভাবে আমরা সেফ নয়।
কলেজ ক্যাম্পাসের মধ্যে হোস্টেল রয়েছে, তো সেখানে নিরাপত্তা কেমন রয়েছে?
সেখানে সিকিউরিটি নেই কোনো।
এই যে প্রিন্সিপাল ম্যাডামের বিরুদ্ধে অভিযোগ তুলছে, প্রিন্সিপাল ম্যাডামের কি শাস্তি চাইছো?
প্রিন্সিপাল ম্যাম যদি এটাকে আড়াল করার চেষ্টা করেন, তাহলে আমরা প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ চাই।
কি নাম তোমার?
সঙ্গীতা চ্যাটার্জি।
আমি কিছু বলবো।
বক্তব্য যে আপনি নাকি বলেছিলেন যে উনি ওনার সম্বন্ধে ওনার কোনো অভিযোগ নেই, তিনি হয়তো বেকসুর খালাস হয়ে ফিরে আসবেন। এই বক্তব্যটা মূলত তাদের তদন্ত আগে
আমি তো যা বলার ওদের সামনে বলেছি, আবার নতুন করে বলার কি আছে?
আপনি কি বললেন?
আমি ওদেরকে যেটা বলেছি সেটা হচ্ছে যে সবাই যেমন বাইরে থেকে জানতে পেরেছে, আমিও সাডেনলি হঠাৎ করে জানতে পেরে আমি একটু অবাক হয়ে গেছিলাম। তখন আমি এই কথাটা বলেছিলাম যে এখনো পর্যন্ত এরকম তো ওর নামে অভিযোগ কোনোদিন পাইনি, তো এটা আমার কাছেও অবাক কাণ্ড। তো যদি সে দোষী না হয় সে বেকসুর খালাস পাবে, কিন্তু দোষী যদি হয় তাহলে তার চরম শাস্তি হোক, সেটা আমিও চাইবো, মেয়েরাও চাইবে, সমাজও চাইবে। এবং এই কলেজে আমরা সবসময় কাউকে শেল্টার দিইনি, আজও দেবো না।
তাহলে আপাতত এই তাদের আন্দোলন কি আপনি পাশে রয়েছেন? ওদের যে দাবি,
কেন আমি এই আন্দোলন তো মেয়েরা করছে, আমি কি আন্দোলন করছি?
তাদের পাশে আপনি রয়েছেন?
পাশের হবার কি আছে? ওরা একটা জিনিস নিয়ে আন্দোলন করছে, আমার যা করণীয় কলেজের ভেতরে করছি, পুলিশের যা করণীয় ওখানে তদন্ত করছে। আমার এখানে করার আর কিছু বলার কিছু নেই। আমার তরফ থেকে সাসপেন্ড করার হয়ে গেছে, আর কিছু বলার নেই।
ক্যাম্পাসে বেড়ে ওঠা থ্রেট কালচার নিপাত, ক্যাম্পাসে বেড়ে ওঠা থ্রেট কালচার।
ল ল।